প্রিয় Poultry School BD-র ফলোয়ারগণ, আজকে আপনাদেরকে প্রথম দিন আমরা লাইভ ভ্যাকসিন এনডি এবং আইবি কীভাবে প্রিপারেশন করি এবং কীভাবে দেই সেটা দেখাবো। সাধারণত আমরা আইবি এনডির জন্য যে ভ্যাকসিন তার একটা ডাইলন থাকে, এই ডাইলনটা আমরা আস্তে খুলে নেব। ডাইলনটা খোলার পরে আমরা ভ্যাকসিন যেটা আছে সেটা নিয়ে নেব। এই যে দেখুন, এটা ভ্যাকসিন। এই ভ্যাকসিনের ভিতরে বলের মতো এই ভ্যাকসিন, আগে এটা সাধারণত ট্যাবলেটের মতো ছিল, এখন এটা বলের মতো হয়ে গেছে। এই যে বলের মতো ভ্যাকসিনগুলো আমরা ডালের মধ্যে ঢুকিয়ে নিব। প্রত্যেকটা বল যাতে ডালের মধ্যে ঢুকে সেটা নিশ্চিত হতে হবে। এরপরে আমরা ককটা ভালোভাবে আটকিয়ে দেবো। আটকানোর পরে আমরা এভাবে উপর নিচ করে মিনিমাম 20-30 বার করব, যাতে ডাইলনের ভিতরে ভ্যাকসিনগুলো খুব সমভাবে মিশ্রিত হয়। কারণ সমভাবে মিশ্রিত না হলে কোথাও ভ্যাকসিনের পরিমাণ বেশি হবে, কোথাও কম ভাইরাস ভ্যাকসিন যাবে। সেই জন্য আমরা এটা ভালোভাবে এইভাবে উপর নিচ করে ভালোভাবে ঝাঁকিয়ে নেব এবং সমভাবে মিশিয়ে নিয়ে এরপরে আমরা একটা পটের ভিতরে ঠান্ডা পানি এবং কাপড় দিয়ে পেঁচিয়ে নেব। এরপরে আমরা যে প্রতিটা পেনের মুরগিগুলোকে এভাবে প্লেন শিট দেওয়া 4-5 জন মিলে আস্তে আস্তে আটকে নেব। খেয়াল রাখতে হবে যে কোনো মুরগি প্লেন শিটের নিচে না পড়ে এবং কোনো মুরগি যাতে বের হয়ে না যায়। তারপরেও কিছু মুরগি বের হয়ে যাবে, যে মুরগিগুলো সাধারণত বের হয়ে যাবে সেগুলো আমরা ধরে ধরে নিয়ে আসবো এবং এটা নিশ্চিত হবো যে আমাদের কোনো মুরগি যাতে বাইরে নাই। একটা মুরগি যদি বাইরে থাকে তাহলে কিন্তু সে যদি ভ্যাকসিন দিয়ে বাদ পড়ে তাহলে কিন্তু এই মুরগিটাই পরবর্তী পর্যায়ে রোগ সৃষ্টি করতে পারে। সেই জন্য প্রত্যেকটা মুরগিকে আমরা ভ্যাকসিন দিব, প্রথম ভ্যাকসিন যেহেতু, এবং প্রত্যেকটা মুরগি যাতে সঠিকভাবে ভ্যাকসিন পায় সেই ব্যাপারে নিশ্চিত হতে হবে। এইভাবে আমরা সবাই মিলে কমপক্ষে 5-6 জন একসঙ্গে মিলে আমরা এই ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করব, তাহলে তাড়াতাড়ি হবে এবং সুন্দরভাবে হবে। এইভাবে দেখুন, এই যে ভ্যাকসিনটা ড্রপটা আমার অবশ্যই চোখের ভিতরে সঠিক পরিমাণ ড্রপ দিতে হবে, কম বা বেশি হলে দুটোই ক্ষতিকর। তবে চেষ্টা করতে হবে পরিমাণ মতো যে ড্রপটা সেই ড্রপ মতো দিতে হবে। যদি আমরা ড্রপ মতো চোখের মধ্যে দিব এবং চোখ থেকে যাতে মুখ পর্যন্ত আসে সেটা নিশ্চিত হতে হবে। দেখবে চোখের মধ্যে দেওয়ার পরে সে একটা ডুব গিলবে, তখনই বোঝা যাবে তার ভ্যাকসিনটা সঠিকভাবে তার ভিতরে প্রবেশ করেছে। এবং আমরা চেষ্টা করব এটা একটু সময় নিয়ে দিতে, যাতে কোনোভাবেই ভ্যাকসিনটা মিস না হয়। আর যদি কোনো কারণে একটা ভ্যাকসিন মিস হয় সেটা আরেকটা ড্রপ দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে আমরা নিশ্চিত হব যে না, তার মধ্যে ভ্যাকসিন সঠিকভাবে প্রবেশ করেছে। এই যে দেখুন, ভ্যাকসিন দেওয়ার পরে সে একটা ঢোকর দিল, that means তার ভ্যাকসিনটা কার্যকরী হলো, মানে ভিতরে ঢুকে গেল। এভাবে আমরা আস্তে আস্তে করে আপনাদের দেখানোর জন্য এটা করলাম। এই আস্তে আস্তে করে দেখতে হবে যে এই যে দেখেন ঠোঁট ই করছে, মানে তার মধ্যে ভ্যাকসিনটা প্রবেশ করেছে। এভাবে আস্তে আস্তে সুন্দরভাবে ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করব, তাহলে আমরা এখান থেকে আমরা যে ভ্যাকসিনের কার্যকারিতা সঠিকভাবে পাবো। তাহলে হলে দেখা যায় অনেক সময় ভ্যাকসিন দেওয়ার পরও সেখানে রোগ হয়, তার এর একটি কারণ যে আমাদের সঠিক ডোজে, সঠিক মাত্রায় এবং সঠিক পদ্ধতিতে আমরা ভ্যাকসিনগুলো দিই না, এই জন্য অনেক সময় দেখা যায় যে ভ্যাকসিন দেওয়ার পরেও অনেক সময় রোগ হয়। সেই জন্য আমরা চেষ্টা করব সঠিকভাবে ভ্যাকসিনটা, এই যে ড্রপটা দিলাম, এরপর দেখেন এই যে একটা ডোক দিল, that means সে এখন তার মধ্যে সঠিকভাবে ভ্যাকসিনটা গেছে, এইটা নিশ্চিত হতে হবে। এই জন্য আমি এই জিনিসটা বারবার আপনাদের দেখাচ্ছি, আপনারা খেয়াল করুন। আপনারা তাড়াহুড়া করে ভ্যাকসিনটা দিবেন না, তাহলে দেখা যায় অনেক সময় মিস হয়ে যাবে, সঠিকভাবে ভ্যাকসিনের কার্যকারিতা পাবেন না। তো আপনি যদি এইভাবে সঠিকভাবে ভ্যাকসিনটা দিতে পারেন, তাহলে দেখা যাবে আপনি রানীক্ষেত এবং ইনফেকশাস ব্রঙ্কাইটিস ডিজিজের প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে পারবেন এবং আপনার পরবর্তীতে আপনার মুরগিগুলো ভালো থাকবে। এবং যখন আপনি এর বুস্টারিং করবেন তখন সঠিকভাবে বুস্টার হবে এবং আমার লং টাইম এর ইমিউনিটি আপনারা পাবেন। তো আমরা আজকে এই প্রথম ডোজটা দেখালাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।